মানব সমাজে বিশ্বাস এমন এক অদৃশ্য বন্ধন যা সম্পর্কের ভিত্তি গড়ে তোলে। পরিবার, বন্ধুত্ব, প্রেম, সহকর্মিতা, সবকিছুর মূলেই এই বিশ্বাস। কিন্তু কখনো কখনো ঠিক এই বিশ্বাসের আড়ালে লুকিয়ে থাকে ভয়ঙ্কর এক ছুরি, বিশ্বাসঘাতকতা। এটি শুধু আঘাতই করে না, বরং মানুষের মনে স্থায়ী ক্ষতের সৃষ্টি করে। এই প্রতিবেদনটি বা এই ভিডিওটি সেই সূক্ষ্ম পার্থক্য ও সম্পর্ক বিশ্লেষণের এক প্রয়াস, যেখানে বিশ্বাস জন্ম নেয় আবার ধ্বংস হয় তারই ছায়ায়। নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত। আজকের ভিডিওর বিষয়, বিশ্বাসের মধ্যেই বিশ্বাসঘাতকতা লুকিয়ে থাকে। বিশ্বাস এক মানসিক ভিত্তি। বিশ্বাস কোনো বস্তুগত জিনিস নয়, বরং এটি এক প্রকার মানসিক সমঝোতা। আমরা প্রতিনিয়ত মানুষকে বিশ্বাস করি। চিকিৎসককে নিজের শরীর, বন্ধুকে গোপন কথা, প্রিয়জনকে ভালোবাসা। এই বিশ্বাস বিনিময়ের মধ্য দিয়েই গড়ে ওঠে মানবিক সম্পর্ক। একটি শিশু তার মায়ের প্রতি অন্ধবিশ্বাস থাকে, একজন কর্মচারী তার বসের প্রতি ভরসা করেন। এই বিশ্বাস জন্ম নেয় অভিজ্ঞতা, আন্তরিকতা ও একান্ত মুহূর্তের ভিত্তিতে। কিন্তু সবসময় এই বিশ্বাসের প্রতিদান ইতিবাচক হয় না। বিশ্বাসঘাতকতা বিশ্বাসেরই বিপরীত মুখ। যখন কেউ সেই বিশ্বাসকে ভেঙে দেয়, তখনই তার নাম হয় বিশ্বাসঘাতকতা। এটি হতে পারে ব্যক্তিগত সম্পর্ক, হতে পারে পারিবারিক জীবন কিংবা পেশাগত ক্ষেত্রে। বিশ্বাসঘাতকতা তখনই সবচেয়ে গভীর ক্ষত সৃষ্টি করে যখন তা আসে এমন কারোর কাছ থেকে যার ওপর আমরা সর্বাধিক আস্থা রাখি। উদাহরণস্বরূপ বলা যায় যে একজন বন্ধু যদি আপনার ব্যক্তিগত গোপন তথ্য ফাঁস করে, আপনি শুধু লজ্জিত হন না, আপনি মানসিকভাবে ভেঙেও পড়েন। প্রেমের সম্পর্কে প্রতারণা হলে শুধু সম্পর্ক শেষ হয় না, ভবিষ্যতের সব সম্পর্ক নিয়েও সংশয় জন্ম নেয়। কর্মক্ষেত্রে সহকর্মীর বিশ্বাসভঙ্গতা আপনাকে পেশাগতভাবে পিছিয়ে দিতে পারে। কিন্তু কেন বিশ্বাসঘাতকতা ঘটে? বিশ্বাসঘাতকতার কারণ অনেক রকম হতে পারে। এর মধ্যে কিছু হলো স্বার্থপরতা, নিজের লাভের জন্যে কেউ অন্যের আস্থা ভাঙে, হিংসা ও প্রতিযোগিতা, কারো সফলতায় ঈর্ষান্বিত হয়ে কেউ বিশ্বাসঘাতক হয়ে ওঠে, ভয় বা চাপ, কারো দ্বারা প্রভাবিত হয়ে বা নিজের অবস্থান রক্ষা করতে কেউ বিশ্বাসঘাতকতা করতে বাধ্য হয়, নৈতিক অবক্ষয়, যার মধ্যে সততা বা মূল্যবোধের অভাব আছে তার পক্ষে বিশ্বাসঘাতকতা সহজ হয়। কিন্তু সমাজে এর প্রভাব কেমন পড়ে? বিশ্বাসঘাতকতা শুধু একজন মানুষের নয়, সমগ্র সমাজের ওপর প্রভাব ফেলে। একটি পরিবারে যদি কেউ অবিশ্বস্ত হয়, পুরো পরিবার ভেঙে যেতে পারে।
রাজনীতিতে যদি কোনো নেতা জনগণের বিশ্বাস ভঙ্গ করেন, তখন মানুষের মধ্যে রাজনৈতিক অনাস্থা জন্ম নেয়। পেশাগত ক্ষেত্রে এটি কর্মক্ষেত্রের পরিবেশকে বিষাক্ত করে তোলে। মানসিক প্রভাব, আস্থা হারানো, আত্মবিশ্বাসে ভাঙন, বিষণ্ণতা ও উদ্বেগ, ভবিষ্যতের সম্পর্ক গঠনে ভয়। সাহিত্য এবং ইতিহাসে বিশ্বাসঘাতকতার প্রতিফলন। বিশ্বাসঘাতকতা মানব অভিজ্ঞতার চিরন্তন অংশ হওয়ায় এটি বারবার প্রতিফলিত হয়েছে সাহিত্য এবং ইতিহাসে। মহাভারতে কর্ণের ট্র্যাজেডি, কর্ণ দুর্যোধনের প্রতি ভরসা রেখে কৌরবদের পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু শেষমেশ তিনি পাননি যোগ্য মর্যাদা। ভ্রাতৃত্ব এবং সততার চেয়ে রাজনৈতিক বিশ্বাসঘাতকতা জিতেছিল। শেক্সপিয়ারের জুলিয়াস সিজার, এট তু ব্রুতে, এই বিখ্যাত বাক্যটি বোঝায় কিভাবে সিজারের ঘনিষ্ঠ বন্ধু ব্রুটাসের বিশ্বাসঘাতকতা তাকে সবচেয়ে বেশি আঘাত করেছিল। বাংলার ইতিহাসে মীরজাফর, তিনি বিশ্বাসঘাতকতা করে ব্রিটিশদের সহায়তা করেছিলেন, যার ফলে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয় এবং ভারতে ব্রিটিশ শাসনের সূচনা ঘটে। বর্তমান প্রেক্ষাপটে উদাহরণ, বিশ্ব রাজনীতি, কূটনীতি এবং অর্থনীতিতে বিশ্বাসঘাতকতার বহু নজির রয়েছে। রাজনৈতিক বিশ্বাসঘাতকতা, নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতি পালন না করাও এক প্রকার বিশ্বাসঘাতকতা। সাইবার জগতে বিশ্বাসঘাতকতা, আজকের দিনে ব্যক্তিগত তথ্য শেয়ার করার মধ্যেও বিশ্বাস থাকে, কিন্তু হ্যাকার, ডেটা চুরির ঘটনা আমাদের সেই বিশ্বাস নষ্ট করে। প্রতারণামূলক প্রেম, সোশ্যাল মিডিয়ায় গড়ে ওঠা অনেক সম্পর্ক শুধু সময় এবং অর্থ নয়, মানুষের মানসিক স্থিতিও ধ্বংস করে দেয়। কিন্তু কিভাবে সমাধান করা যায়? বিশ্বাসঘাতকতার ভয় থেকে সম্পূর্ণ রক্ষা পাওয়া সম্ভব নয়, তবে কিছু সতর্কতা অবলম্বন করলে ঝুঁকি কমানো যায়। বিশ্বাস অর্জনের সময় দিন। হঠাৎ কাউকে বিশ্বাস করে ফেলবেন না। সম্পর্ক এবং মানুষের প্রকৃতি বুঝতে সময় নিন। নিজের সীমা নির্ধারণ করুন। ব্যক্তিগত গোপন বিষয় শেয়ার করার আগে ভাবুন, সেই ব্যক্তি কি সত্যিই বিশ্বাসযোগ্য? লাল পতাকা চিহ্নিত করুন। কেউ যদি বারবার কথা না রাখে, গোপনে অন্যের কথা বলে, দায়িত্ব এড়িয়ে চলে, তাকে সতর্ক নজরে রাখুন। নিজের আত্মসম্মান বজায় রাখুন। কেউ যদি বারবার আপনার বিশ্বাস ভাঙে, তার থেকে দূরে সরে যাওয়াটাই শ্রেয়। বিশ্বাসঘাতকতার পর করণীয়, যদি আপনি কারো দ্বারা বিশ্বাসঘাতকতার শিকার হন, তাহলে নিজেকে দোষ দেবেন না। মনে রাখবেন, বিশ্বাস করা দুর্বলতা নয়, অন্যের অসততা আপনার মানবিকতার দোষ নয়। মানসিক সহায়তা নিন। প্রয়োজনে কাউন্সেলিং করুন বা বিশ্বাসযোগ্য কারোর সঙ্গে কথা বলুন। কাট অফ করুন। যে সম্পর্ক আপনার আত্মসম্মান নষ্ট করে তা থেকে নিজেকে দূরে সরিয়ে নিন। পুনরায় বিশ্বাস করতে শিখুন। একটি খারাপ অভিজ্ঞতা যেন আপনার ভবিষ্যতে বিশ্বাস করার ক্ষমতা কেড়ে না নেয়। বিশ্বাস এমন এক শক্তি যা সম্পর্ককে অটুট রাখে। আবার এই বিশ্বাসেরই অন্য মুখ বিশ্বাসঘাতকতা, যা মানুষের হৃদয়ে সবচেয়ে গভীর ক্ষত সৃষ্টি করতে পারে। তাই আমাদের উচিত কারোর প্রতি বিশ্বাস করার আগে সময় নিয়ে তাকে যাচাই করা। আবার যদি কখনো বিশ্বাস ভঙ্গ হয়, তাহলে নিজেকে শক্ত করে ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়া। বিশ্বাসঘাতকতা থেকে শিক্ষা নিয়ে বিশ্বাসকে আরও দৃঢ় করা যায়, কারণ জীবন থেমে থাকে না, এগিয়ে যায় অভিজ্ঞতা ও উপলব্ধির পথে। শেষ কথা বলি, বিশ্বাসঘাতকতা যতই যন্ত্রণাদায়ক হোক না কেন, মানুষের প্রতি বিশ্বাস রাখার মানবিক গুণ আমরা যেন হারিয়ে না ফেলি, কারণ সেই বিশ্বাসেই নতুন সম্পর্ক, নতুন আশা ও আগামী দিনের সম্ভাবনা লুকিয়ে থাকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।